আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে যাব এক সুন্দর মনোরম পরিবেশে গড়ে ওঠা এক রেস্টুরেন্ট, নাগরপুর থানার নাগরপুর বাজারের সন্নিকটে টং আড্ডা করে। চলুন ভিতরে পরিবেশটা আপনাদের দেখানোর চেষ্টা করি। ও মা, দেখা যাচ্ছে ভিতরে ঢুকতে ঢুকতেই এক ভাই আরেক ভাইরে থাপড়াচ্ছে, এই তুই নিস না, আমি নিয়ে যাই খাবার, আমি নিয়ে যাই। আর দেখা যাচ্ছে বড় ভাই ক্যাশ কাউন্টারে বসে আছে। দেখি আমার বন্ধুরা ছবি তোলায় ব্যস্ত। আমাকে বলল তুই পাশে ওইখানে যে বস, আমার ছবিটা তুলে নই, তুলে নেওয়ার পরে তারপরে তুই আসিস ওনে। ঠিক আছে, দেখি ওদের ভাব সাব নিয়ে একবারে গদি চেয়ারে বসলাম। আমিও একটু পাশে এসে বসলাম, দেখি কিভাবে ছবি তুলে। বললাম আমারে দুইটা ছবি তুল, দেখ কেমন লাগে। তারপরে আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। এই নাগরপুর থানার নাগরপুর বাজারের পাশে অবস্থিত মনোরম পরিবেশ, মনোরম পরিবেশে আবৃত এই টং আড্ডা ঘরে, টং আড্ডা রেস্টুরেন্ট। এখানে অনেক সুন্দর একটা পরিবেশে এই টং আড্ডা রেস্টুরেন্টটি তৈরি হয়েছে। আপনারা সেখানে যদি যান তাহলে দেখতে পারবেন তাদের সৌন্দর্যের কমতি রাখেনি সামান্য তম জায়গার মধ্যেও। আমার ছোট ভাই এই আসিফ, সেও কয়, ভাই আমাকে একটু নাও, নিলাম।
ভিডিও নিলাম। কি পাওয়া যায়?
নেয়ার পরে দেখলাম, ওমা কি সুন্দর আকাশের দিকে চাঁদ উঠেছে রে, দেখ দেখ কত সুন্দর চাঁদ।
হুম।
দেখাইলাম, আমি দেখানোর চেষ্টা করলাম, কিন্তু অনেক সুন্দর একটি খাঁচা, খাঁচার মধ্যে একটা পরিবেশ সুন্দর যেভাবে করতে হয় সেই পরিবেশটাই গঠিয়ে নিচে এই টং আড্ডা।
আমি মোহাম্মদ শরীফুল ইসলাম বিপ্লব, ম্যানেজার, টং আড্ডা রেস্টুরেন্ট লিমিটেড। এটা মধ্য ভাবনাপাড়া, নাগরপুরে অবস্থিত।
চলুন আমরা শুনি টং আড্ডা ম্যানেজার কি বলে।
আমাদের এখানে মূলত চাইনিজ এবং ফাস্টফুড আইটেম পাওয়া যায়। আর এই রেস্টুরেন্ট সকাল 9টা থেকে শুরু হয়, রাত 11টা পর্যন্ত।
এখানে কি কি পাওয়া যায়?
আমাদের প্রোডাক্টগুলো হলো noodles, chicken chowmein, chicken naga noodles, chicken chowmein, chicken lollipop, chicken spicy fried chicken, hot wings, crispy barbecue chicken wings, Naga chicken wings, then pizza.
এ- যে আপনি যে ফাস্টফুডের নামগুলো বলতেছেন, এই ফাস্টফুডের নামের প্রাইসগুলো কীরকম?
Hot. Price
প্রাইসগুলো একজন খাদ্য ভোজন রসিকদের নাগালের মধ্যে আছে নাকি আপনাদের?
হ্যাঁ, গেস্টের নাগালের মধ্যে আছে, তাদের সাধ্য মতো।
না, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি হলো এই রেস্টুরেন্টের ম্যানেজার কর্মকর্তা আছেন।
হ্যাঁ,
কতদিন হয় এই রেস্টুরেন্ট চালু হয়েছে?
এই রেস্টুরেন্ট চালু হয়েছে 2021 সালে, 4 বছর রানিং।
4 বছর। তো কীরকম সাড়া পাচ্ছেন?
Not good, not bad.
Not good, not bad, something something.
হ্যাঁ।
Thank you.
তো যাই হোক, আপনারা আসতে পারেন এই নাগরপুর থানার নাগরপুর বাজার সংলগ্ন এই টং আড্ডা রেস্টুরেন্টে। আসলে আপনার মনটাও সত্যিই ভালো হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।